আসসালামু আলাইকুম। আবারও তোমাদের সামনে আসলাম একাদশ ও দ্বাদশ শ্রেণীর দ্বিপদী বিস্তৃতি অধ্যায় থেকে, অর্থাৎ পা পঞ্চম অধ্যায় থেকে দ্বিপদী বিস্তৃতি নিয়ে একটু আলোচনা করব। তো তোমাদের মধ্যে যাদের দ্বিপদী বিস্তৃতি বুঝতে সমস্যা হয়, আজকে আমার ভিডিওটি শুধু তাদের জন্য যারা দ্বিপদী বিস্তৃতি বুঝতে পারে না। আজকে আমি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান আমি দেখাবো ভিডিও ক্লাসের মাধ্যমে। এখানে আমি প্রশ্নটি লিখে রেখেছি, X square plus two by X to the power six এর সম্প্রসারণে এক্স মুক্ত পদটির মান বের করো। তো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ বুঝতে কোনো সমস্যা হবে না। তো চলো প্রথমে আমরা এখানে মনে করবো, অতএব ডাইরেক্ট আমরা লিখে নেই আর প্লাস ওয়ানতম পদ কি হবে, যেহেতু এখানে power six C R into X square to the power six minus R into two by X to the power R. হিসাব করে সিক্স সি আর পাওয়ারটা গুণ হবে X to the power twelve minus two R two to the power R X to the power minus R, six C R into two to the power R, X R X common নিলে পাওয়ারগুলো তখন যোগ হবে টুয়েলভ মাইনাস থ্রি আর। এই পদটা এক্স বর্জিত হলে অতএব শর্ত মতো লেখা যায়, তাহলে twelve minus three R, twelve minus three R equal কত জিরো, বা থ্রি আর ইকুয়াল কত টুয়েলভ, অতএব আর ইকুয়াল কত ফোর। তাহলে সুতরাং অতএব ফোর প্লাস ওয়ান বা পাঁচতম পদটি এক্স বর্জিত, এক্স বর্জিত বা মুক্ত। অতএব এক্স বর্জিত পদটির মান এক্স অথবা এক্স মুক্ত পদটির মান, যেহেতু ওখানে মুক্ত বলা আছে, অতএব এক্স মুক্ত পদটির পদটির মান সিক্স সি ফোর টুর উপর ফোর, তাহলে এখানে কত হবে? এখানে আমরা পাই সিক্স, এটার সমান লেখা যায় সিক্স সি টু টুর উপর ফোর, সিক্স সি টু কত হয় আমরা এখানে দেখি এইভাবে six five into one two, আর টুর উপর ফোর করলে ষোলো, কাটলে কত তিন, তিন পাঁচ পনেরো, পনেরো গুণ ষোলো, তাহলে পনেরো গুণ ষোলো, পাঁচ ষোলো আশি, হাতে আছে আট, ষোলোকে ষোলো আর আটে চব্বিশ, তাহলে আমরা এখানে ফলাফল পাচ্ছি দুইশো চল্লিশ। এইটা ছিল আমাদের এই প্রশ্নের সমাধান। দেখো তোমরা যদি এই অঙ্কটি মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করো একটু সময় নিয়ে, তাহলে দেখবে যে খুব সহজভাবে বুঝতে পেরেছো। কঠিন বলতে কোনো শব্দ নেই, শুধু ইচ্ছা শক্তি দরকার। আর সেই সাথে যদি তোমাদের একটু সূত্রগুলো জানা থাকে তাহলে তোমরা খুব সহজভাবে বুঝতে পারো। আমরা যেখানে যে সূত্রটা ব্যবহার করেছি এই সূত্রটাকে তোমরা জানো? যদি জানা না থাকে তাহলে এই যে এটা টি আর প্লাস ওয়ান সমান সমান N C R A to the power N minus R X to the power R, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করেছি। এই সূত্রটা জানা থাকলে তোমাদের অঙ্কটা হয়ে যায়, খুবই সহজ। এই ছিল আমার একটা ছোট্ট একটা ভিডিও ক্লাস। আমার এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিলে আমি খুব খুশি হব। আর সেই সাথে তোমাদের বন্ধুদেরকে জানার জন্য একটু শেয়ার করে দেবে। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে আরও অনেক বেশি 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 ধন্যবাদ। আর যারা চ্যানেলটাতে নতুন ভিডিওটি দেখছো কিন্তু দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।